শুধু বাংলাদেশ কেন, T20 ফরম্যাটে আফগানিস্তানের বিপক্ষে খেলতে নামার আগে যে কোনো দলই সতর্ক থাকবে। গত T20 বিশ্বকাপের সেমিফাইনালিস্টরা এবার বাংলাদেশের সামনে এশিয়া কাপে। তবে এই ম্যাচের আগে বাংলাদেশকে নিয়ে উল্টো সতর্ক আফগানরা। বড় আর কঠিন পরীক্ষা হিসেবে দেখা হচ্ছে বাংলাদেশকে, যে ম্যাচটা আফগান কোচের ভাষায় বিগ ম্যাচ। বাংলাদেশকে হালকাভাবে না নেওয়ার বা সমীহ করার যথেষ্ট কারণও রয়েছে। টাইগারদের স্কোয়াড যে ভরপুর ম্যাচ উইনারে, জোনাথন ট্রটও তা জানেন। আর তাই বাংলাদেশের বিপক্ষে মাঠে নামার আগে মনে করিয়ে দিলেন এটা কত বড় পরীক্ষা তাদের জন্য। তবে প্রথম ম্যাচের পর পাওয়া বিরতিতে ফুরফুরে মেজাজেই আছেন রশিদ নবীরা। বাংলাদেশ দলে সবসময় কজন ম্যাচ উইনার থাকে, তাই কাল আমাদের জন্য ভালো চ্যালেঞ্জ, ভালো একটা পরীক্ষা হতে যাচ্ছে। বিরতির পর আমরা মানসিক ও শারীরিকভাবে ফুরফুরে আছি। এখানে তো অনেক গরম, আমার জন্য এটা ব্যাটারি রিচার্জ করে আবারও মাঠে নামা। কাল জিতলে পরের ধাপ অনেকটাই নিশ্চিত হয়ে যাবে। বিরতিটা আফগান ক্রিকেটারদের জন্য বেশ দরকারিই ছিল। বিগ গেমের আগে সবারই চাই পরিপূর্ণ প্রস্তুতি। বাংলাদেশের সাথে আবার তাদের লড়াইটাও হয় জমজমাট। Trott তাই একটু বেশি রোমাঞ্চিত। টুর্নামেন্টের শুরুতে সবাই একটু নার্ভাস থাকে, তাই জয় দিয়ে শুরু করাটা দারুণ ব্যাপার। প্রথম ম্যাচের পর বিরতি পেয়েছি, তবে তার আগে টানা ক্রিকেটের মধ্যে ছিলাম। 12 দিনে 6টি ম্যাচ খেলেছি, তাই বিরতি পেয়ে ভালো লাগছে। ফ্রেশ হয়ে আবারও মাঠে নামবো। বাংলাদেশের বিপক্ষে কাল বিগ গেম। সাম্প্রতিক সময়ে ওদের বিপক্ষে কিছু ম্যাচ খেলা হয়েছে আমাদের এবং লড়াইটা হয়েছে দারুণ, তাই মুখিয়ে আছি এবং জয়ের দেখা পাবো বলে আশা করছি। 2014 সালে আফগানদের প্রথম ম্যাচ ছিল বাংলাদেশের সাথে, যখন তারা সহযোগী দেশ ছিল। সেখান থেকে এখন তারা পরাশক্তির কাতারে। এ বিষয়ে আলাপকালে Trott মনে করিয়ে দিলেন, সব ফরম্যাটেই বাংলাদেশকে হারানোর স্বাদ পেয়েছে আফগানিস্তান। আমি দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশকে টেস্টে হারিয়েছি, ওয়ানডে সিরিজে হারিয়েছি, তাও ওদের দেশে, যেখানে সবাই জানেন তারা নিজের দেশে অনেক শক্তিশালী। সেন্ট ভিনসেন্টে T20 বিশ্বকাপে তাদের হারিয়ে সেমিফাইনালে পৌঁছেছি। ম্যাচটা ঐতিহাসিক এবং টাইট গেম ছিল। আফগানিস্তানের যাত্রাটা ঠিক পথেই এগোচ্ছে। আফগানিস্তান নতুন উচ্চতায় পৌঁছাতে চায়। Siam Chowdhury, BDCricTime.